শুভ সকাল বন্ধুরা, বিউটি ব্লগে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মা সকাল সকাল ধান সিদ্ধ করে নিয়েছে। আমার ধানগুলো এখানে আমরা এখন শুকাতে দিব।
মা সকাল সকাল ধান সিদ্ধ করেছে, এখন আমি ধানগুলো বস্তায় ভরে নিচ্ছি। ধান শুকাতে দিব এখন আমরা ধানগুলো বস্তার মধ্যে ভরে। ধান ভরা কমপ্লিট, এখন আমরা ধান দিতে যাচ্ছি। আমার ধান দিবা কমপ্লিট হয়ে গেছে, এখন মেলিয়ে দিবা কমপ্লিট হয়ে গেছে আমার ধান।
আমি হাঁসগুলোকে নদীতে দিতে। হাঁসগুলো নদীতে চলে যাচ্ছে আমাদের যে নদী। এখন যাব বাড়ি। প্রতিদিন আমার কাজ হাঁসগুলোকে নিয়ে আসা আর নদীতে ছাড়া। বাড়ি ওরা একাই যাবে। বাড়ি যেয়ে কথা হবে।
আমি এখন কাপড় কাচ্ছি, কাপড়গুলো শুকাতে দিব। অনেক কাপড় আজকে আমাদের ধোয়া, ধুচ্ছি। এখনই।
ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে মাঠের থেকে শাক, টাটকা টাটকা শাক উঠায় নিয়ে আসছে, টাটকা টাটকা শাক, মূলো শাক, এখানে অনেক ধরনের শাক আছে। দেখি নাম, নাপা শাক, পালং শাক, মূলো শাক, ধনে।
আজকে আমার মা মাঠের থেকে শাক উঠায় নিয়ে আসলো, যে কি সুন্দর লাগছে দেখতে, টাটকা টাটকা শাক। স্নান করে নেই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। স্নান করার পরে আমি টিভি দেখছিলাম, ভাই এসেছে, ভাইয়ের সঙ্গে টিভি দেখছি। মা বলছে ভাত বাড়ছে, মা বললো যে ভাত বাড়ছি আয় খা। আমি এখন দুপুরে খাবার খেতে যাব। এই যে ভাত বাড়ছে, এই যে মেনু হচ্ছে শাক, বাঁধাকপি ঘন্ট আর ডাল। আমি এখন ভাত খেয়ে নেই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন চা খাচ্ছি। আমি চা খাচ্ছি, বুনু খাচ্ছে ম্যাগি। কি খাচ্ছ বুনু? ম্যাগি খাচ্ছ। কেমন হয়েছে বুনু? দেখায় দাও, হাত দিয়ে দেখায় দাও। টেস্টি। তোমাদের সঙ্গে পরে কথা হবে। আজকের ভিডিওটা এতটুকুই। টাটা।